Hello guys, welcome to my channel. তো 3-4 দিন ধরে খাটাখাটনি করছি টয় ট্রেন বানানোর জন্য। তো ফাইনালি মোটামুটি এই যে ট্রেনের ইঞ্জিনটা 40% কাজ হয়ে গেছে, আর বাদ বাকি তোমার 70% কাজ হয়ে গেছে রেলের লাইন টাইন হাবিজাবি নিয়ে। তো আজকে রেলের লাইনগুলো ফুটা করব আর সিলপাটগুলো ফুটা করব। তাই সিলপাটগুলো আর রাত্রেবেলা একটা দোলনা কিনেছিলাম, তো এগুলো ছোটো বাচ্চারা খেলবে পার্কের জন্য। তো আমরা অনেক অসহায়, ভিক্ষাবৃত্তি বেছে নিয়েছে মাকে খাওয়া খরচা দেওয়ার জন্য, সাহায্য ওঠাই আর কি বিভিন্ন জায়গার থেকে। তো ভাবলাম একটা পার্ক বানাই, বাচ্চারা খেলাধুলা করবে। এই যে বৃক্ষরোপণ করছি জায়গায় জায়গায়। তো বন্ধুরা, এই যে ট্রেনটা বানানোর পর ফাইনাল লুক কেমন হবে জানি না, কেমন হবে দেখতে জানি না। তো এই যে silpart বানানোর জন্য কেচি ধরে কিছু পাত নিয়ে নিলাম। এই পাতগুলো নেওয়ার পরে এই যে পিটিয়ে পিটিয়ে একটু সোজা করে নিলাম। তারপরে এগুলি বন্ধুর দোকানে নিয়ে যাব, সেখান থেকে কাটাবো, তারপর আবার অন্য এক দোকানে নিয়ে যাবো, সেখান থেকে ফুটা করাবো। সম্পূর্ণ বিপরীতে দেখতে থাকো। দেখো এই যে সোজা করলাম, পিটায় পিটায় সোজা হয়ে গেছে। এই যে এক ভাই কেটে দিলেও কিছুটা পারিশ্রমিক দিতে হবে। তো এইভাবে 3-4 দিনের মধ্যে মোটামুটি যে অল্প অল্প করে, তারপরে দেখো এই যে কেটে নিলাম পাতগুলো, অনেকগুলো পাত আছে, এগুলো হবে silpart. এর উপরে লাইনটা বসবে, রেল লাইন। আমিও হাতে হাতে অল্প একটু কাজ এগিয়ে দিলাম। তো ঝালাই করতে লাগতো যে ঝালাই দোকান সবই ব্যস্ত, টোটো রিপেয়ারিংয়ে ব্যস্ত, এরা আমার ঝালাই করতে পারছি না।
দোকানে একটা ভিডিও করে ছাড় দেবো ফেসবুকে।
অন্য দোকান, তারপর ঘোরাঘুরি করার পর এক বন্ধুর দোকানে দেখলাম বিশ্বকর্মা পূজা, তো এদিকে ঠাকুর বানাচ্ছে।
রং তুলি চলছে কাজ।
যাই হোক, বন্ধুর সাথে দেখা হলো, পুরানা বন্ধু। তারপরে রাত্রেবেলা আসলাম এক দাদার দোকানে, চেনা জানা ওখানে।
এদিকে তাকাও, এই দাদার দোকানে ঠিক করতে আসলাম, সবাই এখানে আসবা ঠিক করতে।
তারপরে এই যে সিলপাটগুলো আমি ফুটা করে নিলাম, তারপরে রেল লাইনগুলো ফুটা করে নিলাম। জয়েন করতে লাগবে, যেহেতু আমার কাছে সব টুকরা টুকরা আছে। এগুলো জয়েন করার পর ফাইনাল কেমন লুক হবে জানি না। এই যে লাইনটা দেখতে পাচ্ছ, এই লাইন ফুটো করলাম আর এই silpart ফুটো করলাম, এখানে আর কি জয়েন করবো। তারপর সকালবেলা ফাইনাল রেজাল্টটা দেখতে পারবো যে ট্রেন গাড়িটা, ট্রেন লাইনটা কেমন হয়েছে। তো রাত্রেবেলা অনেক হয়রানি পরে যে ঠাকুরনগরে চলে গেলাম ভিক্ষা করতে। তো সাহায্য নিয়ে চলতে লাগে, এই পথটা বেছে নিয়ে নিতে হয়েছে মাকে খাওয়ানোর জন্য দুই বেলা। তো এই যে চলছে কোনো রকম কষ্টে। টয় ট্রেন বানানোর পর কীরকম হবে দেখতে জানি না, কিছুটা বানানো হয়েছে। এই জায়গায় জায়গায় গাছ লাগাচ্ছি, সবার সাহায্য নিয়ে চলছি, ভিক্ষা দেন।